আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বড় একটা আপডেট নিয়ে আসলাম, সেটা হলো যে OGC বা ওজি কমিউনিটির কিন্তু মাইনিং কিন্তু অফিসিয়ালি শেষ হয়ে গেল, অর্থাৎ আগস্ট 31-এ। তো এখন ব্যাপারটা হলো ইয়ে করতে হবে, এই অ্যাকাউন্টে আপনাদের OGC অ্যাকাউন্টে আপনাদের ওয়ালেটটা সাবমিট করতে হবে। এই দেখেন, এখানে একটা পোস্ট দিয়েছে OG community official Telegram চ্যানেলে, by the way has everyone link their Tron link wallet, অর্থাৎ ট্রন লিঙ্কের ওয়ালেটটা এখানে অ্যাড করতে বলতেছে। তো ট্রন লিঙ্ক চাইলে ইনস্টল করতে পারেন, অথবা কেউ যদি বিটগেট বা ট্রাস্ট ওয়ালেট ইনস্টল করতে পারেন, মানে সবারই আছে মোটামুটি, তো ওইখান থেকে আপনারা চাইলে TRX বা ট্রনের অ্যাড্রেসটা দিতে পারেন। তো কীভাবে দিবেন? তো প্রথমে ওজি কমিউনিটিতে ঢুকবেন, ওজি কমিউনিটি বটে যদি লিঙ্ক না করে থাকেন তাহলে লিঙ্ক করে নেবেন। app.ogcom.xyz এই লিঙ্কে গিয়ে আপনারা তো সব আগে কাজ করছেন, ওইখানে গিয়ে লিঙ্ক করে নেবেন। তো লিঙ্ক করার পরে এই বটটা ওপেন করবেন, অথবা চাইলে ওইখান থেকেও আপনারা অ্যাড করতে পারবেন। ওইখান থেকেও উপরে বা বাম পাশে উপরে না যে নাম লেখা আছে প্রোফাইল, মানে শর্টকাট নাম লেখা, সেখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এডিট your wallets এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই ট্রন ওয়ালেটটা অ্যাড করে নেবেন। ট্রন যেখানে লেখা আছে এটাতে ক্লিক দিয়ে অ্যাড করে নেবেন। এখন কথা হলো ট্রন ওয়ালেট কীভাবে পাবেন? আপনাদের কষ্ট করে ট্রন লিঙ্ক ইনস্টল করার দরকার নাই, আপনারা বিটগেট বা বিট ট্রাস্ট ওয়ালেট থাকলে সেখান থেকে করতে পারবেন। তো আমার যেহেতু বিটগেট ওয়ালেট আছে, এখান থেকে করে দেখাচ্ছি। তো এটা আমার বিটগেট ওয়ালেট। তো বিটগেট ওয়ালেটটা থেকে এখানে ওপেন করলে এরকম আসবে। তারপর এখানে নিচে ওয়ালেটে ক্লিক দেবেন ডান পাশের নিচে। এবার ওয়াল মেইন নেট লেখা আছে না, এখান থেকে ক্লিক করে ট্রন সিলেক্ট করে নেবেন। এই যে 5 নম্বর অপশন আছে ট্রন, ট্রন সিলেক্ট করলে উপরে একটা অ্যাড্রেস পাওয়া যাচ্ছে, এটাতে ক্লিক করতে পারেন, অথবা TRX click করে এখান থেকে রিসিভে ক্লিক করে এখান থেকে অ্যাড্রেস আপনারা নিতে পারবেন। এটা কপি করে ওইখানে বসাই দিলে হয়ে যাবে, যে এখানে বসাই দিলে হয়ে যাবে। আমি বসাই দিয়েছি। খুব সহজ সিস্টেম, আপনারা চাইলে করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।